এই হলো সেই ঘাটের অবস্থা, লোকে লোকারণ, জনাকীর্ণ অনেক বেশি, এত ভিড়, সব আনন্দ সব এই জায়গাতেই চলে আসছে। দেখেন চারিপাশে যমুনা নদী, দর্শকে কানায় কানায় পরিপূর্ণ। এত দর্শক কেউ কখনো ভাবেননি যে আসলে আনন্দটা কোথায়, সব আনন্দ সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে চলে আসছে। এটা হলো কালিতলা ঘাট। আমরা কয়েক বন্ধু মিলে বেড়াতে আসছি, এখন হাঁটতেছি। তো যাই হোক, আমরা আসছি সেই বগুড়া শহর থেকে, আসছি সারিয়াকান্দি। এই যে অনেক এখানে অনেক বিভিন্ন মানুষ আসছে, ঘুরতেছে, আনন্দ করতেছে, ঘোরাফেরা করতেছে, নৌকাতে উঠছে। এত আবহাওয়া ভালো, আজকের আবহাওয়াটা খুব ভালো, দেখতেও খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো। তো আমার বন্ধুরা বেড়া বেড়াচ্ছে সেই সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট না কালিতলা ঘাট নিজেও জানি না, কালিতলা ঘাট। এখন
ময়না,
এখন আমার বন্ধুর অনুভূতিটা জানবার চাচ্ছি, দেখেন ওই কি কয়। দেখেন আপনারা সবাই শোনেন, ওর অনুভূতিটা দেখেন।
ময়না গো, সে ভালো লাগতেছে গো ময়না। আগের জন্মে যদি আগেই আসতাম আরো আনন্দ পাইতাম, দেরি করে ফেলেছি গো।
এই তো অনেক বন্ধু বান্ধব ডাকাডাকি শুরু করছে, আসে গেছে অলরেডি, অনেকেই আসে গেছে, দেখতেছে, তাদের ভালো ফ্যামিলি নিয়ে বেড়াতে যাচ্ছে। তো যাই হোক, আজকে সেরকম একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, মানে জনাকীর্ণ অনেক বেশি, অনেক মেলা লেগে গেছে এইদিকে। এই সুইচ বোর্ডও আছে, মানে স্পিড বোর্ড আছে, অনেক কিছু। যমুনা নদীর পানি এত বাড়ছে যে মনে হচ্ছে কক্সবাজার, এটা মনে হয় আমরা আসি ইনানি সি বিচ বা আরো অনেক দূর। আকাশে অনেক মেঘলা, প্রচুর মেঘ করছে আকাশে। আর এইদিকে নৌকা দিয়ে অনেকে অনেকে আনন্দ ভ্রমণ করতেছে, বেড়াচ্ছে, মানে আসলে অবিশ্বাস্যকর সুন্দর পরিবেশ, দেখতেও সুন্দর।
খালি স্যার দেখি লাভ কি সুন্দর ছোট ছোট বড় বড় জিনিস আছে।
তো চল কি দেখামু, চল সেটাই দেখামু। চল আমরা আসছি শর্টস অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে, তা আমরা আসছি অনেক বগুড়া শহর থেকে। তো আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, যারা যারা আনন্দ মানে ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, আপনাদের জন্য ভিডিও করি। তো আজকে অল্প সময়ের জন্য আসছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ, দেখতেও খুব ভালো। অনেকেই অনেক রকম পরিবার, ছোট ভাই, বন্ধু বান্ধব অনেকে অনেক ভাবে আসছে বেড়াতে।
আসে একটা ভেজালে পড়ছিলাম, হ্যাঁ ছোট ভাইয়ের বড় বড় দোকান, আসছিলাম একটা ভেজালে, কিন্তু এদের পলাশ ভাই এবার কিছু বলবে।
আমি এখন কিছু বলতে চাচ্ছি না ভাই, অনেক লোকজন বললেই মনটা খারাপ হয়ে যাবে সবার।
সবারই নাকি মন খারাপ হয়ে যাবে, তো সে বলতে চাচ্ছে না। তো অনেকে অনেক রকম ঝাল মিষ্টি টক খাচ্ছে, অনেকে অনেক রকম ভিডিও করতেছে, ব্লগ আসছে, অনেক ব্লগার আসছে। তো যাই হোক, খুব ভালো পরিবেশটা, খুব সুন্দর। আরেক ভাই ভিডিও করতেছে। তো যাই হোক, জানি না কেমন হচ্ছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। অনেক লোকজন, অনেক মানে জনাকীর্ণ এরিয়া, খুব বেশি, খুব ভিড়। ক্যা তো আমার বন্ধুরা অনেক ভালো ভালো, মানে অনেক সুন্দর সুন্দর ইউটিউবার আসছে, ব্লগার আসছে, তাদের ভিডিও করতে বলতেছে, কিন্তু আসলে তো আমি আমার মতো ভিডিও করতেছি। দেখতে খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো। তো আসলে না দেখালেই না। তো যাই হোক, পরিবেশটা খুব ভালো, আজকের পরিবেশটা এত সুন্দর মনোরম। তবে যারা যারা এখনো এই জায়গায় আসেন নাই, মজাটা বুঝতে পারেন নাই, আপনারা আসলে বুঝতে পারতেন এই এলাকাটা কেমন। এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর একটা বেড়ানোর জায়গা বগুড়া শহরে, এরকম একটা ভালো একটা পরিবেশ, খোলামেলা পরিবেশ, এটা ভাবাই যায় না। নদীর অনুকূলে একটা চর, নদীর অনুকূলেই একটা দর্শনার্থী স্থান, যা কিনা সবারই ভালো লাগে, সবারই ভালো লাগে, সবাই ভালোবাসে, তাই আর কি শহর থেকে ছুটে চলে আসে। তবে এখানে একটা বিষয় না বললে না, স্পিড বোটটা খুব ভালো। যারা অনেকে স্পিড বোটটা উঠতে পারেন নাই বা শখ ছিল, তারা এখানে আসে শখ পূরণ করতে পারবেন। এখানে স্পিড বোটের ভাড়াও তেমন না, স্পিড বোটের ভাড়া অনলি মাত্র 50 টাকা। 50 টাকা আর নাই কক্সবাজার। এখন আসে যান আপনারা সেই প্রেম যমুনার ঘাট। প্রেম যমুনার ঘাটে আসলেই,
ঈদের সময় দাম বেশি নিতে ভাড়া।
প্রেম যমুনার ঘাটে আসলেই স্পিড বোটে উঠতে পারবেন। এতক্ষণ আমি অন্যের হটস্পট চালালাম গোপন ভাবে, এখন আমি আমার নিজের এমবিতে চলে আসছি। আমরা কি এখন চলে যাচ্ছি? আমরা এখন প্রায় চলে যাচ্ছি এখান থেকে। তো এখানে বিভিন্ন রকম আইসক্রিমের দোকানও আছে, বিভিন্ন রকম আইসক্রিমও পাওয়া যায়, খুব ঠান্ডা। আপনারা আসলে এখান থেকে তৃপ্তি সহকারে খাইতে পারেন। তারপর এখানে একটা কাকু আসছে খেলনা নিয়ে, যারা বাচ্চা আছে তারা এখানে খেলাধুলাও করতে পারেন, খেলাধুলা নিতে পারেন বা খেলনাও নিতে পারেন। এটা হলো কালিতলা ঘাট, খুব ভালো। পানি বাড়লে আসলে যৌবন ফিরে পায় নদী মনে হয়, সেই জন্য আর কি দেখতেও ভালো লাগতেছে। যখন পানি ছিল না তখন খুব ভালো লাগে না, পানি থাকার কারণে নদীর অনেকে মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল রাখার সুব্যবস্থা আছে।
মেনলি যারা শহর থেকে আসবেন, দূরে থেকে আসবেন, তারা মোটরসাইকেল রাখতে পারবেন, রাখার ব্যবস্থা আছে। এই হলো মোটরসাইকেল রাখার ব্যবস্থা। তো আমরা আসছিলাম অনেক আগে, আমাদের এমবি ছিল না, তাই আর কি ভিডিও করতে পারিনি। এখন আমি এমবি পাইছি, আমার এক ফ্রেন্ড এমবি কার্ড দিছে, তাই আর কি ভিডিও করলাম আপনাদের জন্যই। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আমাকে ছাড়ে দিয়ে ওরা চলে গেছে মনে হয় অলরেডি, হ্যাঁ সামনে দেখা যাচ্ছে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যারা বগুড়া শহরের আশেপাশে আছেন, যারা নদী ভালোবাসেন, যারা নদীর স্রোত ভালোবাসেন, যারা নদীর ঢেউ ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন। আমার কারণে লাইভ থেকে সরে গেছিলাম, আবার আসছি। তো যাই হোক, আমরা গ্যারেজ ভুলকোনার দিকে চলে গেছিলাম। যারা আপনারা নদী ভালোবাসেন, স্রোত ভালোবাসেন, ঢেউ ভালোবাসেন, তারা অবশ্যই নদীতে আসবেন, দেখবেন। অনেকে অনেক রকম ভাবে আসছে, বেড়াচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। আসলে শহরের পরিবেশ অনেকের ভালো লাগে না, সেই জন্য তারা আর কি এই নদীর ধারে বেড়াতে আসে, নদীর ধারে আসে। এখন আমি আপনাদের দেখাবো নৌকা। নৌকাতে যারা নৌকা চরকি ভালোবাসেন বা বাচ্চা কাচ্চা আছে নৌকাতে, দেখেন ওই যে নৌকা দেখা যায়, নৌকাতে হলো অনেকে ভয় পায়। চরকি আছে, চরকি তো দেখতে পারেন, অনেকে নৌকা আছে। তো যাই হোক, এখন আকাশে প্রচুর মেঘ, এখানে থাকাটা খুব সুবিধা মনে হবে না, তাই আর কি আমরা বের হচ্ছে চলে যাচ্ছি। এখন আমার ভাইরা কিছু বলবে, এখানে নদীতে আসে কেমন তার অনুভূতি হলো, ভাইরা কিছু বলবে, আপনারা একটু শোনেন।
এই ভাড়া কিছু করবে না, দেখ। না না,
বহুদিন বহুদিন পর আমরা এই কালিতলা হাটে আলাম,
কালিতলা ঘাটে।
কিন্তু আসে দেখলাম অনেক কিছু দেখলাম, কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর বাতাস, নদী ভরা পানি, আর নদীর ঘাটে কত সুন্দর সুন্দর।
তবে এখানে যারা আসবেন, ক্ষুধা লাগলে খাওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন রকম হোটেল আছে। হোটেলে সাদা ভাত, ছোট মাছ, ডিম, মানে ভেন্ডি ভাজি, আরো অনেক কিছু আছে। এই হোটেলে নানা রকম খাবার আছে। যারা দূরে থেকে আসেন, ক্ষুধা লাগলে খাইতে পারেন, নদীর কিনারায় বসে খেতে পারেন। যাই হোক, ঠান্ডার ব্যবস্থা আছে, তবে অনেক কিছু আছে, চরকি আছে, দোলনা আছে। তবে ঈদের সময় বেশি ভিড় থাকে। এখন আমরা আকাশে প্রচন্ড মেঘ থাকার কারণে বের হয়ে চলে যাচ্ছি। মোটরসাইকেল নিয়ে আসছিলাম, এখন মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছি। মোটরসাইকেল রাখার সুব্যবস্থা আছে, যারা অনেক দূরে থেকে আসবেন তারা মোটরসাইকেল রাখতে পারবেন। এখানে গ্যারেজ আছে, গ্যারেজের সুব্যবস্থা। গ্যারেজ ভাড়া কত জানি?
ভাই খুব সাশ্রয় এবং খুব কম দামে, 300 মাত্র 20 টাকা।
গ্যারেজ ভাড়া মাত্র 20 টাকা।
হ্যাঁ, খুব খুশি আমরা এতে।
এতে এই ভাইটা খুব খুশি, কারণ 20 টাকা দিয়ে গ্যারেজ ভাড়া, অনেক দূরে থেকে আসতে পারবেন।
কত গ্যারেজ ভাড়া কত নিলেন? গ্যারেজ ভাই, কাকা হলো গ্যারেজের মালিক, গ্যারেজের ভাড়া কত নিলেন?
20 টাকা নিলাম। সব সময় 20 টাকা, সব সময় 20 টাকা।
আচ্ছা, গ্যারেজ ভাড়া সবসময় 20 টাকা। আপনারা আসলে গ্যারেজের নাম যদিও জানি না কি, সম্রাট, সম্রাট গ্যারেজ ঘর, আপনারা এখান থেকে। তো আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি, অন্য আরেকদিন আসলে আবার একদিন ভিডিও করব। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমরা অনেক ভিডিও দেখতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।